আমি ছেড়ে দিলাম বই খাতা আর আসলাম চাকরি খোঁজে। আমার বয়স নাকি শেষ হয়েছে, নেয় না গার্মেন্টসে। এ আমি ছেড়ে দিলাম লেখাপড়া আর আসলাম চাকরি খোঁজে। আমার বয়স নাকি শেষ হয়েছে, নেয় না গার্মেন্টসে। আমার নাই কোনো কোটা মামা চাচা খালা, আমার নাই কোনো কোটা নাই মামা চালা। চাকরির জন্য দেখলাম ঘুরে, কাকে বাস্তবতা বলে, আমি বাস্তবতার শিকার। বাস্তবতা কাকে বলে, আমি ঢাকা শহরে এসে দেখলাম রক্তের বন্যা। আমি ছেড়ে দিলাম বই খাতা আর আসলাম চাকরির খোঁজে। আমার বয়স নাকি শেষ হয়েছে, নেয় না গার্মেন্টসে।
কি করতাছো? তোমার বিড়ির আসর বসাইছো?
হয়েছে না?